সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। এই লুঙ্গিগুলো যাদের প্রয়োজন, একমাত্র এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে সকল লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেখাবো, কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা এই লুঙ্গিগুলো আমাদেরকে অর্ডার দিবেন। এখন যারা লুঙ্গি সংগ্রহ করতে চান লুঙ্গির গ্রে, তারা ভুলেও কিন্তু লুঙ্গির গ্রে সংগ্রহ করবেন না, কারণ রেডিমেড লুঙ্গিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন লুঙ্গির গ্রের দামে। তারা কিন্তু কোনোভাবে আপনাকে আর ছাড় দিবে না। আপনারা এই লুঙ্গিগুলো হায়দার ব্লকই পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখার মতো কালার এবং সব কিছুই অত্যন্ত সুন্দর আর জনপ্রিয় এই লুঙ্গিগুলো হায়দার ব্লকে আপনারা প্রতিনিয়ত পাচ্ছেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই শোরুম। এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ইতিপূর্বে অনেকবার ভিডিও দিয়েছিলাম। ইনশাল্লাহ এগুলো আমরা আপনার যাদের প্রয়োজন আপনারা আমাদেরকে যদি জানান, ইনশাল্লাহ আমরা আবার তৈরি করে আপনাদেরকে প্রসেস মেলে, এখন হয়তো আর সম্ভব হবে না, এটা ঈদের পরেই আপনাদের নিতে হবে। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্যে। আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারবো যে শাহাদাতপুর হাটেও আপনাদের আমরা যে রেটে দিই সে রেটে কখনো আপনাদেরকে দিবে না, বরঞ্চ আমাদের কাছে আসলে একটু কম রেটেই পাবেন। অনেকে বেশি চালাক ধরা খান সে মানে ইচ্ছাকৃতভাবে। আপনারা যাবেন অনেক দূরে, সেখান থেকে দেখা যাচ্ছে 1 লাখ বা 2 লাখ টাকার লুঙ্গি কিনবেন, কিনাতে 10,000 টাকা নাই, কিন্তু বুঝতেই পারবেন না আপনি। আপনারা আমাদের কাছে টিকা অনেক প্রকার লুঙ্গি পাবেন, আর এই টিকা লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে সর্বনিচে রেটে দিচ্ছি খুব সীমিত লাভে, যেটা লাভ বলতে নয়, কারণ একমাত্র আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে কোম্পানি হিসাবে পরিচিতি লাভের জন্য চেষ্টা করছি এবং খুব অল্প লাভে আমরা আপনাদের জায়গা দখল করে নিচ্ছি, যারা আপনারা আমাদের কাছ থেকে সর্বসময় লুঙ্গি কালেকশন করেন। চমৎকার এই আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আর দেরি না করে আজই চলে আসুন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার, এবং আসার আগে অবশ্যই আমাকে মোবাইল করে আসবেন, কারণ আমাকে প্রতিনিয়ত বিভিন্ন এই লুঙ্গির কাজের জন্য একটু বাহিরে থাকতে হয়, আর এই বাহিরের কাজগুলো আমি একবার পরিপূর্ণভাবে শেষ এখনও করতে পারছি না, কারণ অনেক কোয়ালিটি লুঙ্গি আছে যেগুলো এখনও আমাদের কাছে চলে আসেনি প্রসেস মেল থেকে। তো ইনশাল্লাহ সামনে আসলে শুধু বসে বসে আপনাদের জন্য ভিডিও ছাড়বো আর বিক্রি করব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাথে যোগাযোগ করে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন।
আমরা সারা বাংলাদেশের সর্বস্তরের হাট ঘুরে তাঁতিদের থেকে, ফ্যাক্টরির থেকে আমরা মালগুলো সংগ্রহ করি এবং আপনাদের কাছে বিক্রি করে ন্যায্য মূল্যে খুবই সস্তায়। আপনারা যদি গ্রে কিনতে চান, গ্রে না কিনে গ্রের যে দাম এখন রেডি করা লুঙ্গির সেই দাম। অতএব আর দেরি না করে আপনারা আমাদের কাছে চলে আসবেন। আমি এখানে কয়েকটি ভিডিও আপনার একত্রিত করে ভিডিওটি ছেড়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন এনায়েতপুর, সোহাগপুর এবং কুমারখালী এবং আতাইকুলা হাটের ভিডিও এবং ফ্যাক্টরি ভিডিও আছে, কিন্তু হয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন না। এটা হচ্ছে একটি হাটের ভিডিও। এখানে ছোট ছোট যে সকল চিকন সুতার মালগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে রাজধানীর লেবেল দিয়ে বিক্রি করছি। আপনারা যদি ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং এই মালগুলো আমাদের শোরুমে যখনই চলে আসবে তখনই আমি আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব এবং এর ভিতরে যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন এবং ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন। এখন কেউ যদি আপনারা লুঙ্গির গ্রে কিনতে চান প্রচণ্ডভাবে ঠকে যাবেন, প্রচণ্ডভাবে ঠকে যাবেন, কারণ আপনার মাসলাইজ করতে পারবেন না, দ্বিতীয়ত দামও পড়বে বেশি। অতএব কি দরকার, রেডি করা লুঙ্গি সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। হায়দার ব্লকই পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের ভালো ভালো মন মাতানো আকর্ষণীয় লুঙ্গি। চমৎকার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে, খুব অল্প প্রাইজে আপনারা আপনাদের কাছ থেকে পাচ্ছেন, খুব সীমিত লাভ করে আমরা আপনাদের কাছে বিক্রি করছি। ভালো মানের এই লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদের কাছে দিচ্ছি। লেমন কালার লুঙ্গিটি চমৎকার, কিন্তু দুঃখের বিষয় লুঙ্গিগুলো আমাদের কাছে প্রসেস করার পরেই সেই লুঙ্গিগুলো শেষ হয়ে গেছে। আবার পুনরায় আপনাদের জন্য করবো ইনশাল্লাহ, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা গ্রের দাম বর্তমানে 1600 টাকা, কিন্তু আমরা বিক্রি করেছি 1600 টাকা। অতএব এখন যারা নিতে চাবেন তাদেরকে মিনিমাম আমাদেরকে 100 টাকা বেশি দিতে হবে, কারণ এটার মাসলাইজ করছি না, এটাকে আমরা এখন করব আপনার আওলা প্রসেস। যদি ভালো লাগে 1700 টাকা আপনারা আমাদের কাছে অর্ডার দিবেন। চমৎকার এই আকর্ষণীয় লুঙ্গিটা কিন্তু অনেক সুন্দর এবং এটা হলো আপনার চিকন সুতার লুঙ্গি, 2400 টাকা থান। কারো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অবশ্যই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করে নেবেন, কারণ আমরা আপনাদের জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করছি শুধুমাত্র আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। অত্যন্ত চমৎকার চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমরা হাট বাজার ঘুরে বিভিন্নভাবে কালেকশন করে আপনাদের জন্য, এবং আপনারা এগুলো আমাদের কাছে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছেন। যারা আমাদের একবার লুঙ্গি সংগ্রহ করতে আসেন তারা বারবার আমাদের থেকে লুঙ্গি নিচ্ছেন। আমাদের এই সার্থকতা, কারণ আপনি একবার শুধু নিচ্ছেন না, বারবার আমাদের কাছে নিচ্ছেন, কারণ আপনার আত্মবিশ্বাস, আমরা আপনাকে ঠকাচ্ছি না এবং ভালো কোয়ালিটি দিচ্ছি। আমাদের ছোটোখাটো প্রতিষ্ঠান, হয়তো অনেকে অবহেলা করেন, অবহেলা দৃষ্টিতে দেখেন, বড় বড় কোম্পানির মালগুলো আপনারা চান, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমরা যে লুঙ্গিগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছি, তারাও সেই লুঙ্গিগুলো সংগ্রহ করে তারা তাদের লেবেল দিচ্ছে। শুধু তাদের লেবেলের উপরে ডিপেন্ড করে আপনারা লুঙ্গি সংগ্রহ করছেন, কিন্তু কোয়ালিটি এবং মান একই রকম, টিকসই একই রকম, শুধু ব্যান্ড নেই, শুধু ব্যান্ড নেই। মানে ব্যান্ড তো বুঝতে পারছেন ভাই, কারণ ব্যান্ডটা থাকলে আমারও দাম হতো, কারণ আমার তো নিজস্ব ব্যান্ড যেটা সেটা একটা সময় পর্যায়ে আসবে। কারণ কষ্ট করছি এখন, রেজাল্ট আমি পাবো ইনশাল্লাহ, আমি সেই আশায় আছি। দেখেন এই চমৎকার আপনার দোতার এই লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, আর এগুলো কিন্তু লোকাল কোনো মাল না, এটা হচ্ছে চায়না পালম। অত্যন্ত সুন্দর এবং টিকসই লুঙ্গিগুলো। যারা এই সকল লুঙ্গিগুলো পছন্দ করেন বিশেষ করে আপনারা, তারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ঈদ উপলক্ষে। আমরা যে সকল কালেকশনগুলো আনছি এগুলো এখনই থেকে আপনারা কালেকশন করুন, ইনশাল্লাহ স্টক শেষ হওয়ার পূর্বে আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। এবং আমাদের Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম, আপনারা চলে আসবেন। এখানে 850 টাকা থেকে শুরু করে এখন প্রায় আপনার অনেক ভালো ভালো কোয়ালিটি বিভিন্ন রেটের আছে। আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করলে আপনারা ইনশাল্লাহ এমনিতেই জিতে যাবেন। আর লুঙ্গির গ্রে নয়, এখন রেডি করা লুঙ্গি পাবেন লুঙ্গির গ্রের দামে। অতএব কেন কষ্ট করবেন, আপনারা এখনই লুঙ্গির গ্রে বাদ দিয়ে লুঙ্গি রেডি করা লুঙ্গিগুলো সংগ্রহ করুন। হাট বাজার ঘুরে আর লুঙ্গি সংগ্রহ করার সময় কারণেই আপনারা যদি বুঝে থাকেন তার লুঙ্গি গ্রে বাদ দিয়ে এখন সরাসরি আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন এবং চলে আসবেন। প্রতিনিয়তভাবে আমরা লুঙ্গির ভিডিও দিচ্ছি এবং আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, আজ পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।